ফেসবুকে আসলে কি কি করা যাবে, কি কি করা যাবে না, এটা নিয়ে কিন্তু বিশাল আলোচনা হতে পারে। কিন্তু আজকে ভিডিওতে জাস্ট তিনটা বিষয় আপনাদেরকে আমি শেয়ার করব। এই তিনটা কাজ ফেসবুকে কখনোই করবেন না, এবং এই তিনটা কাজ যদি আপনারা করেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের পেজ আইডি কিন্তু সমস্যা হতে পারে, এবং এই কাজগুলো আমরা অহরহ অনেকেই কিন্তু করে থাকি। প্রথমে আসি, ফেসবুকে আপনার কেমন ইনকাম হচ্ছে এটা কিন্তু কখনোই কাউকে বলতে যাবেন না। ফেসবুকে না, ইউটিউবে না, বা আপনি সোশ্যাল মিডিয়া থেকে যেটাই ইনকাম করেন না কেন, কখনোই এটা আপনার লাইভে এসে বা এই সম্পর্কিত কোনো ভিডিও তৈরি করে শেয়ার করবেন না। এখন অনেকে বলে থাকেন যে ভাই এ ধরনের ভিডিও তো আমরা অহরহ দেখি। হ্যাঁ, দেখেন দেখেই তো সমস্যা, কারণ আপনি যদি আপনার ইনকামের কথাটা বলতে যান এখানে দেখা যাবে পরবর্তীতে আপনি সমস্যায় পড়ে যাবেন। কিভাবে সমস্যায় পড়বেন? এমনি সামাজিকভাবে যদি আমরা বলি, যারা যাদের টাকা পয়সা অনেক বেশি বা হঠাৎ করে বড়লোক হয়ে যায়, তারা কিন্তু টার্গেটে পরিণত হয়। দেখা যায় তাদেরকে অনেকে টার্গেট করে, বিশেষ করে চোর ডাকাত থেকে শুরু করে ইত্যাদি ইত্যাদি অনেকেই কিন্তু টার্গেট করে থাকে। অনলাইনে কিন্তু একই বিষয়, যেটা আমরা চোর বা ডাকাত বলি, অনলাইনে সেটাকে আমরা হ্যাকার বলি। তো আপনার ইনকাম যদি অনেক বেশি হয়ে থাকে এবং আপনি লাইভে এসে বারবার এই জিনিসটা রিপিটেডলি করতে থাকেন, এবং বর্তমান সময়ে যে জিনিসটা আমরা লক্ষ্য করছি সবচেয়ে বেশি, যখনই কেউ ফেসবুক থেকে প্রথম পেমেন্টটা পান, এই পেমেন্টের টাকাটা ভাঙানোর জন্য এটিএম বুথে যান, ব্যাংকে যান, এখানে যান, সেখানে যান, এসে বলেন যে আমি এই যে ফেসবুক থেকে টাকা উঠালাম, এতগুলো টাকা উঠালাম, পাবলিকলি দেখান। মূলত তাদের আইডি এবং পেজগুলো কিন্তু বেশি করে টার্গেট করে এই হ্যাকাররা। এই টার্গেট এড়াতে চাইলে অবশ্যই আপনাকে এখান থেকে নিজের ইনকামটা সবসময় হাইড রাখতে হবে। দেখবেন বুদ্ধিমানেরা কখনো কিন্তু নিজের ইনকাম কখনো কাউকে বলে না। কাজে আপনি যদি বুদ্ধিমান হতে চান অবশ্যই এই বিষয়টা খেয়াল রাখবেন। বিশেষ করে যারা আমার ফ্যান ফলোয়ার আছেন, নতুন করে যারা কাজ করছেন বা মনিটাইজেশনের জন্য যারা লেগে আছেন, দয়া করে আপনার ফার্স্ট পেমেন্ট, আমি জানি অনেক এক্সাইটেড থাকেন, ইতিমধ্যে অনেকেই কিন্তু ফার্স্ট পেমেন্ট পাচ্ছে, এই মাসেও কিন্তু পাচ্ছে। আবার অনেক ফ্যান ফলোয়ার আমাকে বলছে যে ভাই এই মাসে আমি পেমেন্ট পাচ্ছি বা পেড হয়ে গিয়েছে অলরেডি, এখন হাতে পাই না, অনেক এক্সাইটেড থাকে তারা। তাদেরকেও তাদের উদ্দেশ্যেও কিন্তু একই কথাই বলবো, আপনারা দয়া করে যেটা ইনকাম করেন না কেন বলবেন আমি ফেসবুক থেকে টাকা ইনকাম করি, বাট কেমন ইনকাম করি এটা কখনো হাইলাইট করার চেষ্টা করবেন না। করলে কিন্তু আপনি এখান থেকে ক্ষতিগ্রস্ত হতে পারেন। অলরেডি কিন্তু অনেকে ক্ষতিগ্রস্ত হয়ে গিয়েছে ভিউয়ার্স। দ্বিতীয় গুরুত্বপূর্ণ যে পয়েন্টটা, তা হচ্ছে অকারণে কাউকে মেনশন দেবেন না। আপনি একটা ভিডিও পাবলিশ করছেন, পাবলিশ করার সময় দেখা যায় অনেক বড় বড় পেজকে বা আইডিকে মেনশন দেন, এটা কিন্তু করা যাবে না। মেনশন তাকেই দিবেন যার সাথে আপনার এই ভিডিও সম্পর্ক রয়েছে। ধরুন আমি চার পাঁচজন মিলে একটা ভিডিও মেক করেছি, চার পাঁচজন আছে, আমি তাদেরকে কিন্তু মেনশন দিতে পারি, কোনো সমস্যা নাই। বাট আমি যদি সবাইকে মেনশন দেই, দেখা যাচ্ছে আমার ফলোয়ারদের কাছে এই নোটিশ বারবার যেতে থাকবে, তারা অনেক সময় কিন্তু আমাকে রিপোর্ট করতে পারে। এবং বর্তমানে এই জিনিসটা সবচেয়ে বেশি হচ্ছে। আমি দেখছি কোনো একটা পোস্ট করার সাথে হয়তো বা টাইটেলে মেনশন দিচ্ছে, অথবা সবচেয়ে ভয়াবহ বিষয়টা হচ্ছে এই যে কমেন্ট এসে মেনশন দেয়, every one, top fan, follower, এই যে মেনশনগুলো দেওয়ার ফলে হয় কি, তাদের কাছে যখন এই নোটিফিকেশন গুলো যায়, অনেকে আছে কিন্তু বিরক্ত হতে পারে। বারবার দেখা যাবে যে একই পেজ থেকে বারবার মেনশন করছে, তার গুরুত্বপূর্ণ নোটিফিকেশন গুলো শেয়ার ফেসবুকে পাচ্ছে না। তখন কি করবে জানেন, আস্তে করে আপনার পেজটাকে আনফলো করে দিবে অথবা একটা রিপোর্ট দিয়ে দিবে। তখন আপনার কিন্তু লাভের চাইতে ক্ষতিটা বেশি হবে। কাজে এরকম অযাচিত মেনশন দেবেন না। আপনার ফ্রেমের মধ্যে যদি কেউ থাকে বা আপনার পরিচিত যাদেরকে মেনশন দিলে কোনো সমস্যা হবে না, সেরকম যদি রিলেটিভ হয় তাদেরকে মেনশন দিতে পারে। বাট এখান থেকে সবাইকে ঢালাভাবে মেনশন দেওয়াটা আমার, আমি ব্যক্তিগতভাবে আপনাদেরকে নিষেধ করছি। এখন বাকিটা আপনাদের উপরে ছেড়ে দিলাম ভিউয়ার্স। এবার আসি তৃতীয় পয়েন্ট বা সর্বশেষ যে পয়েন্টটা, তা হচ্ছে ফেসবুকে এসে অনুগ্রহ করে কোনো গালিগালাজ করবেন না। যে যে ধরনের কন্টেন্ট তৈরি করুক না কেন, অনেক ধরনের আজে বাজে কন্টেন্ট আসে, যেখানে আমি কমেন্টগুলো দেখেছি এত বিশ্রী বিশ্রী কমেন্ট, এমন সব কমেন্ট আছে যে ভাষাগুলো এখানে ব্যবহার করলে ব্যাড স্পিচ বলা হয় বা হেট স্পিচ, তাহলে আপনার আইডি পেজের কিন্তু ক্ষতি হবে। আপনি যদি মনে করেন যে আমি এখানে ফেসবুক থেকে টাকা ইনকাম করতে চাই, এখানে আমি প্রতিষ্ঠিত হতে চাই, সবাই আমাকে জানবে বুঝবে, তাহলে অনুগ্রহ করে কোনো ধরনের বাজে কমেন্ট করবেন না। এমনকি আপনাকে যদি কেউ বাজে কমেন্ট করে, এসে হয়তো বা আপনার পেজে বা আপনার আইডিতে কোনো একটা পোস্টে বাজে কমেন্ট করেছে, আপনি তাকে কাউন্টার অ্যাটাক করবেন না, অর্থাৎ কাউন্টার রিপ্লাই দিবেন কি মতামতের জন্য ধন্যবাদ। কেউ যদি এসে লেখে যে আমাকে সাপোর্ট দেন, সাপোর্ট করলে সাপোর্ট পাবেন, ফলো দিলে ফলো পাবেন, এই ধরনের যেগুলো আপনার মনে হচ্ছে ভালো লাগছে না, আপনি জাস্ট লিখে দেবেন মতামতের জন্য ধন্যবাদ, এটা কিন্তু আপনার জন্য এনাফ। মানে একটা কথা আছে না, that's enough for you. তো যাই হোক, আপনাদেরকে আমি জাস্ট এইটুকুই বোঝানোর চেষ্টা করেছি, ফেসবুকে আমরা নিরাপদ থাকতে গেলে অবশ্যই এই বিষয়গুলো আমাদেরকে সতর্কতার সহিত চলতে হবে। বিশেষ করে ইনকামের কথাটা কখনো বলা যাবে না, এখানে অযাচিত মেনশন করা যাবে না এবং কোনো গালিগালাজ করা যাবে না। আরেকটা কথা আছে যে ব্যবহারই বংশের পরিচয়ক। আপনার আপনি কি ধরনের কমেন্ট করছেন, এই কমেন্ট আপনার বন্ধু বান্ধব অন্যরাও কিন্তু দেখছে, তখন কিন্তু বুঝতে পারছে যে আপনি আসলে কি মেন্টালিটির। এই জন্য যদি আপনি মনে করেন হ্যাঁ আমি লুজার, আমার মেন্টালিটি খারাপ, তাহলে ভাই আপনাকে আমার পরামর্শ গ্রহণ করতে হবে না, আপনাকে পরামর্শ দিয়েও লাভ নেই, মাপও চাই দোয়াও চাই। তো যাই হোক, আজকে ভিডিওতে আপনাদেরকে এই গুরুত্বপূর্ণ তিনটা বিষয় বোঝানোর চেষ্টা করেছি। যদি বোঝাতে পেরে থাকি অনুগ্রহ করে ভিডিওতে একটা লাইক দিবেন, বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। এই ভিডিও সম্পর্কে আপনাদের সুচিন্তিত কোনো পরামর্শ থাকলে সেটাও কিন্তু কমেন্টে জানাতে পারেন। এই ফাঁকে আবার বলছি, আমার কিন্তু কোনো অনলাইন সার্ভিস নাই, সম্পূর্ণ সার্ভিস অফলাইন। আমার ঠিকানা কামদিয়া বাজার, গোবিন্দগঞ্জ, গাইবান্ধা। সপ্তাহে ছয় দিন আমার অফিস খোলা আছে, শুক্রবার বন্ধ। অন্য দিনগুলোতে বন্ধ রাখলে আমি আমার পেজে আপডেটের মাধ্যমে জানিয়ে দেই। আপনার আপডেট ফলো করে ইনশাআল্লাহ আসবেন। সার্ভিস চার্জ প্রযোজ্য, প্রতারক হতে সাবধান। আমার নামে অসংখ্য ভুয়া আইডি পেজ আছে, আপনাদেরকে ইনবক্সে নক করতে পারে, টাকা পয়সা চাইতে পারে, আমার ভয়েস মেসেজ পাঠাতে পারে, ছবি পাঠাতে পারে। ভুলে তাদের সাথে কোনো টাকা পয়সা ডিল করবেন না। নিজের ফেসবুক আইডি, পাসওয়ার্ড, কোনো কিছু, ভোটার আইডি কার্ডের ছবি, টিন সার্টিফিকেট, কোনো কিছু অচেনা কাউকে ইনবক্সে ডিল করবেন না ভিউয়ার্স। কথা হবে ইনশাআল্লাহ অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত খোদা তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুন, এই দোয়া রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।